কার্লো আনচেলত্তির ব্রাজিলের আক্রমণ ভাগে আছে বিশ্বের সেরা ক্লাবগুলোতে পারফর্ম করা ফুটবলাররা। দর্শক, ব্রাজিলের নতুন আক্রমণ ভাগ আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। 2026 বিশ্বকাপের জন্য ইতিমধ্যে দল ঘোষণা করেছেন ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি। যেই স্কোয়াডে এক শক্তিশালী আক্রমণ ভাগ তৈরি করেছেন ইতিহাস সেরা এই কোচ। আনচেলত্তির এই স্কোয়াড থেকে নেইমার জুনিয়রকে বাদ দেয়া হলেও এই দলে আছেন বিশ্বের সেরা ক্লাবগুলোতে পারফর্ম করা খেলোয়াড়েরা। আনচেলত্তির হাত ধরে দীর্ঘদিন পর জাতীয় দলের আক্রমণ ভাগে ফিরেছেন অ্যান্টনি ও রিচার্লিসন। ব্রাজিলের নতুন আক্রমণ ভাগে যেসব খেলোয়াড় আছেন তারা হলেন Estevao Willian, Gabriel Martinelli, Matheus Cunha, Vinicius Junior, Raphinha ও রিচার্লিসন। ব্রাজিল ফুটবলে আলোড়ন সৃষ্টি করা তরুণ এস্তেভাও উইলিয়ান মৌসুমে পালমেরিয়াসের জার্সিতে 10 গোল ও 4 অ্যাসিস্ট করেছেন এই তরুণ ব্রাজিলিয়ান তারকা। আর্সেনালের হয়ে গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও ছিলেন বেশ উজ্জ্বল। 2024-25 মৌসুমে আর্সেনালের জার্সিতে 51 ম্যাচে 10 গোল ও 6 অ্যাসিস্ট করেছেন, যেখানে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে রয়েছে 2 গোল ও 2 অ্যাসিস্ট। 2024-25 মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রিয়াল বেটিসে আসা অ্যান্টনি পরিচয় দিয়েছেন তার সামর্থ্যের। 39 ম্যাচে 10 গোল ও 5 অ্যাসিস্টের দেখা পেয়েছেন এই তারকা। উলভারহ্যাম্পটন ছেড়ে সদ্য ম্যান ইউতে যোগ দেয়া ম্যাথিউস কুনহা 2024-25 মৌসুমে 17 গোলের পাশাপাশি করেছেন 6টা অ্যাসিস্ট। এদিকে ইনজুরির কারণে টটেনহ্যামের হয়ে খুব বেশি একটা ম্যাচ খেলতে পারেননি রিচার্লিসন। মৌসুম শেষে তার নামের পাশে যোগ হয়েছে 24 ম্যাচে 5 গোল ও 2 অ্যাসিস্ট। ব্রাজিলের বর্তমান স্কোয়াডের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় রাফিনহা। বার্সার হয়েও সদ্য সমাপ্ত মৌসুমে রাফিনহা ছিলেন দুর্দান্ত। 57 ম্যাচে 34 গোল করার পাশাপাশি 25 গোলে অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। এছাড়াও লা লিগা, কোপা দেল রে ও সুপার কোপা সহ ডোমেস্টিক ট্রেবল জিতেছেন রাফিনহা। অন্যদিকে শেষ হওয়া মৌসুমে রিয়াল মাদ্রিদের সময়টা ভালো না গেলেও দুর্দান্ত ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। রিয়ালের জার্সিতে 51 ম্যাচে করেছেন 20 গোল ও 17 অ্যাসিস্ট। মোট 37 গোলে সরাসরি জড়িয়ে আছে ভিনিসিয়াস জুনিয়রের নাম। আনচেলত্তির ব্রাজিলের স্কোয়াডে এই সেরা ফুটবলাররা কিভাবে ভূমিকা রাখবে এখন সেটাই দেখার বিষয়। Shakkhor থেকে সাদবিন ইসলাম।